আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি ঢাকা নদী বন্দরে। দেখতেই পাচ্ছেন যে লালমোহন রুট কিন্তু প্রায় অনেক দিন যাবতে কিন্তু জমজমাট, যখন থেকে দুটি করে নৌযান যুক্ত হয়েছে এবং যেই নৌযানগুলোই যুক্ত হয়েছে মানিক নয় বাদ দিলে কিন্তু সবগুলোই কিন্তু মোটামুটি বিলাসবহুল লঞ্চ। তো সেই ক্ষেত্রে যাত্রীও কিন্তু আগের চাইতে অনেকটাই বেড়েছে এই রুটে। আপনি যদি খেয়াল করে দেখেন, এই যে আমরা এখন রয়েছি শ্রীনগর সাত লঞ্চে, সময় এখন সন্ধ্যা ছয়টায়। তো এখনও এই নৌযানটির অবশ্য এক ঘন্টা দশ পনেরো মিনিটের মতো বাকি রয়েছে। তো এই নৌযানটি কিন্তু আরও যাত্রী পাবে যখন তরঙ্গ সাত অবশ্য ছেড়ে যাবে, তখন কিন্তু এই নৌযানটি কিন্তু যাত্রী উঠতে শুরু করবে, কারণ প্রথম ট্রিপের নৌযানে যাত্রী একটু বেশি হয়। তো এই আপনি যদি একটা জিনিস খেয়াল করে দেখেন যে বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশনের কারণে কিন্তু যাত্রীরা ওই রুটটা তেমন একটা পছন্দ করছে না, কিন্তু এই রুটের কম্পিটিশনের ক্ষেত্রে কিন্তু সার্ভিসের মানটা ভালো, কেবিন পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এই রুটের যাত্রী কিন্তু আগের চাইতে অনেক বেড়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন যে আমরা এখন রয়েছি তরঙ্গ সাত লঞ্চে, সন্ধ্যা ছয়টা ছয়টা বাজে মাত্র, এখনও পঁয়ত্রিশ মিনিট বাকি। ব্যাপক যাত্রী কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি নিচতলার অংশে দেখতেই পাচ্ছেন। তো এই চিত্রগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে লালমোহন রুটে কিন্তু যাত্রী আগের চাইতে অনেক বেড়েছে। দ্বিতীয় তলার অংশ দেখতে পাচ্ছেন এখনও পঁয়ত্রিশ মিনিট বাকি রয়েছে। এই পঁয়ত্রিশ মিনিটে প্রথম ট্রিপের নৌযানে যেহেতু, তো সেই ক্ষেত্রে যাত্রী কিন্তু আরও উঠবে। তো যেমনটা বলছিলাম যে বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশনের কারণেই কিন্তু এই লালমোহন রুটে যাত্রী বাড়তে শুরু করেছে সার্ভিসের মান বৃদ্ধি পাওয়ায়। তো আমরা প্রত্যাশা করি এই সার্ভিসের মান বৃদ্ধি থাকুক এবং লালমোহন রুটে যাত্রীদের আস্থা বৃদ্ধি পাক, আমরা সেই প্রত্যাশা রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।